বর্তমান বাংলাদেশের অন্তর্গত ফরিদপুরের একটি বিদ্যালয়ে একটি ফুটফুটে ছেলে ভর্তি হলো। তার খালি প্রশ্ন, ওটা কি, ওই ফুলটার নাম কি, কি করে জন্মায় ওরা, ওটা কি গাছ, গাছের কি প্রাণ আছে? ছেলেটির কথা শুনে ক্লাসের বন্ধুরা সবাই হাসে আর বলে ওর মাথায় গণ্ডগোল হয়েছে। সেই ছেলেটি বড় হয়ে আবিষ্কার করে বেতার তরঙ্গ। সেই ছেলেটি প্রমাণ করে মানুষের মতোই উদ্ভিদেরও প্রাণ আছে, তারাও উত্তেজনায় সাড়া দেয়, তারাও সুখ দুঃখ অনুভব করে। শুধু তাই নয়, তিনি এই প্রশ্নেরও উত্তর দেন যে কেন লজ্জাবতী লতায় হাত দিলে ওই লতা তাতে সাড়া দেয় এবং নুয়ে পড়ে, কিন্তু আম জাম প্রভৃতি গাছের বেলায় তা হয় না। সেই ছোট্ট পাগল ছেলেটি হল জগদীশ চন্দ্র বসু। তিনিই প্রথম বিনা তারে কিভাবে এক জায়গা থেকে বার্তা অন্য জায়গায় পাঠানো যায় তা আবিষ্কার করেন। 1895 সালে লেফটেন্যান্ট গভর্নর স্যার উইলিয়াম ম্যাকেঞ্জির উপস্থিতিতে তিনি বিনা তারে 75 ফুট দূরের কোনো জায়গায় খবর পাঠাবার পরীক্ষা সবার সামনে করে দেখালেন। তবুও বেতার যন্ত্রের আবিষ্কারক হিসাবে স্বীকৃতি মেলেনি জগদীশচন্দ্রের। এমনকি তার ভাগ্যে জোটেনি নোবেল পুরস্কার। সেটা পেয়েছিলেন বেতার যন্ত্রের আবিষ্কারক হিসাবে ইতালির বিজ্ঞানী মার্কনির, যা পরাধীন ভারতবর্ষের বাঙালি বিজ্ঞানীর বঞ্চনার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এ বঞ্চনায় বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু কিন্তু ছিলেন নির্বিকার। নিজের নাম বা খ্যাতি কতটা প্রচার পেল সেদিকে তার কোনো খেয়াল ছিল না। এরপর জগদীশচন্দ্র পদার্থবিদ্যা ছেড়ে উদ্ভিদবিদ্যা নিয়ে গবেষণা করতে শুরু করেন। তিনি দেখাতে চান উদ্ভিদ আর মানব জীবন একই নিয়মে চলে। মানুষের মতো উদ্ভিদেরও যে অনুভূতি আছে এ তথ্য ছিল একেবারেই অজানা। জগদীশচন্দ্রই প্রথম প্রমাণ করলেন যে উদ্ভিদ খায়, দায়, ঘুমোয়, সুখ দুঃখ অনুভব করে, বৃদ্ধি পায়, আঘাতে ও উত্তেজনায় সাড়া দেয়। তারপরেও প্রশ্ন থেকে যায়, লজ্জাবতী লতায় হাত দিলে ওই লতা তাতে সাড়া দেয় এবং নুয়ে পড়ে, কিন্তু আম জাম প্রভৃতি গাছের বেলায় তা হয় না। তবে সপক্ষে জগদীশচন্দ্র প্রমাণ করলেন যে লজ্জাবতী লতার যেখানে ডাল বের হয় তার পেশি একদিকে থাকে, স্পর্শে আহত হয়ে সে পেশি সংকুচিত হয়ে ডালটি নেমে যায়। আম জাম প্রভৃতি সাধারণ গাছের চারিদিকেই পেশি থাকে, স্পর্শের দ্বারা আহত হলে চারিদিকের পেশি সমানভাবে সংকুচিত হওয়ার জন্য ডালটি নেমে পড়ে না।
জগদীশচন্দ্র আম, জাম প্রভৃতি সাধারণ গাছের একদিকের পেশিকে ক্লোরোফর্ম দিয়ে অসাড় করে প্রমাণ করে দিয়েছিলেন যে ওই গাছও স্পর্শের পর লজ্জাবতী গাছের ডালের মতোই নুইয়ে সাড়া দেয়। শুধু এই তত্ত্বই নয়, এই তত্ত্বকে প্রমাণ করার জন্য তিনি নতুন নতুন যন্ত্রও আবিষ্কার করলেন। কোনো যন্ত্রে মাপা যায় উদ্ভিদের স্নায়বিক প্রতিক্রিয়া, আবার কোনো যন্ত্রে প্রত্যক্ষ করা যায় উদ্ভিদ কিভাবে উত্তেজনায় সাড়া দেয়। বিশ্বের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে জগদীশচন্দ্র তার যন্ত্রপাতির সাহায্যে গাছেরও যে প্রাণ আছে তা প্রমাণ করে দেখান। 1913 সালে প্রেসিডেন্সি কলেজের আচার্য জগদীশচন্দ্র বসুর চাকরির মেয়াদ শেষ হয়, তবুও সরকার তাকে ছাড়েন না। এমেরিটাস অধ্যাপকের পদে পুরো বেতন দিয়ে তাকে নিযুক্ত করে রাখেন। জীবনের শেষ দিন পর্যন্ত আচার্য জগদীশচন্দ্র ওই পদেই কাজ করেন। বিলেতের রয়্যাল ইনস্টিটিউট দেখে জগদীশচন্দ্রের খুব ভালো লেগেছিল। 1917 সালের 30শে নভেম্বর কলকাতায় জগদীশচন্দ্রের স্বপ্নের বিজ্ঞান মন্দির বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়। আচার্য জগদীশচন্দ্র বসু কেবল বিজ্ঞানী ছিলেন তা কিন্তু নয়, তিনি প্রথম শ্রেণীর একজন সাহিত্যিকও ছিলেন। বাংলায় বৈজ্ঞানিক প্রবন্ধ লিখতে তিনি ছিলেন সিদ্ধহস্ত। উদ্ভিদ বিজ্ঞান ও জীববিজ্ঞানের উপর মোট 15টি বই লিখেছিলেন। তাঁর লেখা বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ সংকলন অব্যক্ত আজও অমর হয়ে আছে। জগদীশচন্দ্রের মাতৃভাষার প্রতি অকৃত্রিম শ্রদ্ধার কথা জেনে সকলেই বিস্মিত হয়ে যান। তিনি ভারতবর্ষকে খুবই ভালোবাসতেন। তিনি কোনো লোভেই ভারতের বাইরে গিয়ে স্থায়ীভাবে কাজ করতে রাজি হননি। তাঁর জীবনের উপার্জিত অর্থের প্রায় সমস্ত অংশই নানা রকম জনহিতকর কাজে দান করে গেছেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের কাছের মানুষদের সঙ্গে, আর আমাদের জানাবেন কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে। আগামী সপ্তাহে আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবে Mou's creativity. ভালো থাকবেন, নমস্কার।